এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা মারাত্মক একটা বিষয়। সেটা হচ্ছে এই যে চারদিকে, সমাজের চারদিকে পরকীয়া প্রেম হচ্ছে, তৃতীয় ব্যক্তির কাছে মানুষ চলে যাচ্ছে, নিজের স্বামীকে ত্যাগ করে অন্য মানুষের সঙ্গে থাকছে, খাচ্ছে, ঘুরছে, আনন্দ করছে, ফুর্তি লুটছে, বা নিজের স্ত্রীকে ছেড়ে অন্য মহিলার প্রতি আসক্ত হয়ে তার সঙ্গে একদম মাখো মাখো সম্পর্ক হয়, দৈহিক সম্পর্ক হয়, একাকার কীর্তি করে বেড়াচ্ছে। এর বিরুদ্ধে আমার প্রতিবাদ, এর বিরুদ্ধে আমার প্রতিবাদ। এটা যদি আপনি বিচ্ছেদ করতে চান, আপনার স্বামীর সঙ্গে কোনো মহিলার অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে চান, আপনার স্ত্রীর সঙ্গে কোনো পুরুষের অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে চান, তাহলে এই যে টোটকাটি আমি বলবো এটা মারাত্মক শক্তিশালী তান্ত্রিক totka, যে টোটকাতে আপনারা অতি অবশ্যই ফললাভ করতে পারবেন, সমাজ থেকে অপরাধকে কাটিয়ে দিতে পারবেন, সরিয়ে দিতে পারবেন, ধ্বংস করে দিতে পারবেন। ভালো করে কানটা আমার দিকে রাখবেন, ধ্যানটা আমার দিকে রাখবেন, মনটা আমার দিকে রাখবেন। আপনার স্বামীর সঙ্গে বা স্ত্রীর সঙ্গে তৃতীয় ব্যক্তির বিচ্ছেদ হবে, হবে এবং হবে। যদি জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে অনেক সময় totka ধরতে চায় না, সেক্ষেত্রে কিন্তু আপনি কলকাতা চেম্বারে এসে বুকিং করে দেখাতে পারেন, আমি দেখে বলে দেবো কি করলে কি করতে হবে, যদি না ধরে totka. এটার জন্য সবাইকে আমি অনুমতি দিয়ে দিচ্ছি, আপনারা যে খুশি এইটা করতে পারেন এই কাজটা, এটার জন্য আলাদা করে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। হলো, এবার তিনটে কথা বলি। যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আমার থেকে তৈরি করতে চান তারা অতি অবশ্যই 9874332016 নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করে লিখবেন, শান্তনুদা আমি আপনার 70 পাতার অমূল্য কুষ্টিটিকুচি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চাই, আমায় কি করতে হবে? আমি ঠিক আপনাদের সঙ্গে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে লিখে দেবো, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে খবরদার ফোন করবেন না।
আর যারা কলকাতা চেম্বারে আমার বুকিং নাম্বারে ফোন করে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বা বুকিংয়ের জন্য কন্ট্যাক্ট করতে চান, তারা এই উপরের দুটো নম্বর 9830143048 এবং 6289292987, এই দুটো নাম্বারের যে কোনো একটিতে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে আপনারা বুকিং করে কলকাতা চেম্বারে দেখাতে আসতে পারেন। আপনাদের দেখে আমি ধন্য হব, আপনাদের সেবা করতে পেরে আমি ভালো লাগবে। হ্যাঁ, আর যারা আমার প্রায় 25টা বই আছে তন্ত্রের উপরে, টোটকার উপরে, সেগুলো যারা দুর্মূল্য মানে অমূল্য সংগ্রহ, দুর্মূল্য সংগ্রহের সেই সব বইগুলো তারা যারা সংগ্রহ করতে চান তারা অ্যামাজন থেকে তো পাবেনই, santanu banerjee বুকস লিখে টাইপ করলে। এছাড়া আমার নিজস্ব সাইট anandadarshan.com থেকে যদি আপনারা সরাসরি কিনে নেন তাহলে কিন্তু অতি অবশ্যই আমি যত্ন করে আপনার কাছে বইটি পৌঁছে দেবো 7 দিনের মধ্যে। এবার দেখুন আসল কথায় আসি। যদি ভিডিওটা ভালো লাগতে শুরু করে থাকে লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বাটন ঠিক ভিডিওর তলায়, সেই সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে পাশের নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওর খবর আপনার কাছে চলে যাবে। আজ আমি আপনাদের এমন একটা উপায়, এমন একটা টোটকার কথা বলতে যাচ্ছি যা অত্যন্ত শক্তিশালী, মারাত্মক পাওয়ারফুল। বন্ধুরা, কখনো কখনো এমন হয় যে দুইজন মানুষ যতই ঘনিষ্ঠ বা বাস্তবিক সম্পর্কের মধ্যে থাকুক না কেন, তাদের আলাদা করা খুব প্রয়োজনীয় হয়ে পড়ে। সেই পরিস্থিতিতে এই totka কার্যকরী হয়। কিন্তু কোনো বাজেভাবে কোনো ভালো প্রেমকে নষ্ট করবেন না প্লিজ। বাজেভাবে কোনো জাত বিজাতের মধ্যে কিন্তু এই জিনিসটাকে ইউজ করবেন না প্লিজ। বা যেটা সত্যিকারের প্রেম, সত্যিকারই দুজন দুজনকে ভালোবাসে, তাদের মধ্যে এটাকে নষ্ট করবেন না। ধরুন একজন মহিলা, তিনি তার স্বামী চলে গেছেন, মারা গেছেন, তিনি আরেকজন পুরুষ মানুষকে ভালোবাসেন, তারও হয়তো স্ত্রী মারা গেছে, দুজনে মিলে প্রেম করছেন, একটা সুন্দর সংসার গড়ার স্বপ্ন দেখছেন। এসব ক্ষেত্রে কিন্তু ইউজ করবেন। একমাত্র যখন আপনার সংসারে কোনো অসুবিধা হবে তখনই আপনি ইউজ করতে পারেন, বা কোনো অবৈধ সম্পর্ক বা পরকীয়ায় যদি আপনার স্বামী বা স্ত্রী জড়িত হয়ে পড়ে তাহলে আপনি ইউজ করতে পারেন। আর যদি অনেক দিন ধরে আপনি একটি মেয়েকে ভালোবাসেন, প্রেম করছেন, রীতিমতো তার সঙ্গে মানে ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে, প্রেমের সম্পর্ক তৈরি হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি হঠাৎ কোনো উটকো থার্ড পার্টি ঢুকে যায়, থার্ড পার্টি তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ হয় আপনার প্রেমের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি কাটিং করতে পারেন বা কাটিয়ে দিতে পারেন। কিন্তু মনে রাখবেন একটা জিনিস, যদি জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু মারাত্মক গ্রহ দুর্যোগ, যেমন কালসর্পযোগ, বিষযোগ, গ্রহণযোগ, গুরুচণ্ডালী যোগ, অঙ্গার যোগ, এরকম যদি কিছু থাকে তাহলে totka অনেক সময় ধরতে চায় না। সেক্ষেত্রে কিন্তু আপনি কলকাতা চেম্বারে এসে এটার ব্যাপারে সলভ করতে পারেন। এবার বলছি, এটা করার জন্যে শুধুমাত্র সন্দব লবণ, যেটাকে বলে রক সল্ট, সেটাই যথেষ্ট। এই উপায় করলে 3 থেকে 7 দিনের মধ্যে দুই ব্যক্তি একে অপরের থেকে দূরে সরে যাবেই যাবে, তাদের সম্পর্কে দূরত্ব তৈরি হবে, অশান্তি শুরু হবে, ঝগড়া বিবাদ হবে এবং একসময় তারা সম্পর্ক ভেঙে দিয়ে বেরিয়ে চলে যাবে। এতটাই শক্তিশালী এই totka. শান্তনুদা আছে, কোনো চিন্তা নেই, মায় হুঁ না। এবার জানুন কি করতে হবে। শনিবার অথবা মঙ্গলবার, এই দুই দিনের মধ্যে যে কোনো একটি দিন বেছে নিন, যেদিন সামান্য সন্দব লবণ, যা সাধারণত ব্রত উপবাসে ব্যবহার করা হয়, আপনারা জানেন রক সল্ট বলে, সন্দব লবণের প্যাকেট মুদিখানা দোকানে পাওয়া যায়, সেটা নিয়ে আসুন। এক মুঠো বা একটা বড় চামচের মতো কিছু একটা নিন, নিয়ে তারপর একটা পুরনো খবরের কাগজের টুকরো ছিঁড়ে নিন। নতুন কাগজ নয়, বরং ব্যবহৃত পুরনো খবরের কাগজই ব্যবহার করতে হবে, এটা মাথায় রাখবেন। এখন সেই কাগজে 7 চিমটি লবণ রাখতে হবে। কিরম ভাবে? ধরুন মেয়েটির নাম তপতি দত্ত, ছেলেটির নাম বিশু নিয়োগী। তা তপতি দত্ত, ওই লবণটি নিতে নিতে বলবেন, ওই কাগজের উপর রাখার আগে, কাগজটা এটা রয়েছে, তপতি দত্তের সঙ্গে বিশু নিয়োগীর সম্পর্ক সম্পূর্ণরূপে কেটে যাক, ওং যম সম্বন্ধ বিচ্ছেদম বলে নুনটা রাখলেন। আবার নুন নিলেন 7 বার। আবার নুন নিয়ে বলবেন তপতি দত্তের সঙ্গে বিশু নিয়োগীর, মানে নামটা আপনারা আপনাদের যে নামগুলো আছে সেটা বসিয়ে নেবেন, বিশু নিয়োগীর সম্বন্ধ একেবারে বিচ্ছেদ হয়ে যাক, ওং যম সম্বন্ধ বিচ্ছেদম, দুবার নিলেন। এরকম করে 7 বার আপনি নেবেন, নিয়ে প্রতিবার মন্ত্র উচ্চারণ করে লবণে কাগজে রাখবেন 7 বার। 7 বার এই প্রক্রিয়া সম্পন্ন হলে কাগজটিকে পুটলি আকারে মুড়ে নিন, মুড়ে কালো রঙের সুতোর সাহায্যে 7 বার পেঁচিয়ে বেঁধে দিন। বেঁধে দিয়ে তারপর পুটলিটিকে হয় অশ্বত্থ গাছের গোড়ায় রেখে দিয়ে চলে আসুন, বা একটু মাটিতে গর্ত একটা কাঠি বাটি নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ভালো করে গর্ত করে তার ভেতরে ঢুকিয়ে দিয়ে মাটি ঢাকা দিয়ে চলে আসুন। এরপর বাড়ি ফিরে চলে আসুন। মন্ত্রটা আবার বলছি, ওং যম সম্বন্ধ বিচ্ছেদম। দেখুন স্ক্রিনে যাচ্ছে, ওং যম সম্বন্ধ বিচ্ছেদম।
এবারে এমন জায়গায় চাপা দেবেন যা দেওয়ালের একেবারে গায়ে নিচের অংশে, কোনো পাঁচিল টাচিল থাকলে সে গায়ে দিয়ে নিচের অংশে ঢুকিয়ে দেবেন। হাতে কাঠি বা সামান্য গর্ত করে তার মধ্যে ওই পুটলিটা ঢুকিয়ে দেবেন। এরপর বাড়ি ফিরে আসুন। যখনই এই কাজ করবেন তখন ওই দুই ব্যক্তির মুখ মনে করতে করতে যে দুজনের মধ্যে মারাত্মক ঝগড়া হয়ে কেটে যাচ্ছে এরকম ভাবতে ভাবতে মন্ত্রটা জপ করবেন। এবং প্রতিবারই লবণ কাগজে দেওয়ার সময় তাদের যে পরিপূর্ণ চিত্রটা, তাদের যেমন দেখতে আর কি, সেটা চিন্তা করতে করতে ভেবে আপনারা ওই লবণটা দেবেন। কাজ সম্পূর্ণ হলে 3 থেকে 7 দিনের মধ্যে ফলাফল দেখতে পাবেন, গ্যারান্টি। কিন্তু যদি জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে অনেক সময় ধরতে চায় না, বা ধরেও ছেড়ে দিতে হয় বা ছেড়ে দেয়। যদি এরকম হয় তাহলে কলকাতা চেম্বারে আসবেন, আমি ঠিক করে কারেকশান করে জন্মছককে কারেকশান করে আপনাকে সেই পথ প্রস্তুত করে দেওয়ার চেষ্টা করব। মনে রাখবেন, শান্তনুদা সবসময়ের জন্য আছে। ওই স্বামী অন্য মেয়ের প্ররোচনায় পড়ে হাবুডুবু খাচ্ছে আর আপনি বসে বসে গালে থাপ্পড় খাচ্ছেন, একদম না। বা স্ত্রী টিং টিং করতে করতে সেজে গুজে বেরিয়ে যাচ্ছে অন্য লোকের সঙ্গে ইন্টু পিন্টু করার জন্যে, আর আপনি স্বামী হিসাবে বসে বসে ধাক্কা খাচ্ছেন, কোনো চিন্তা নেই, শান্তনুদা হ্যাঁ না, একদম এটা কাজটা করুন, দারুণ রেজাল্ট পাবেন বন্ধু। ভালো থাকবেন বন্ধু, হ্যাটস অফ, নমস্কার।